আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণির ইতিহাস সমাজ বিজ্ঞান বিষয়ের প্রশ্নটি দেখবো বার্ষিক পরীক্ষার জন্য। এখানে তোমরা ইতিমধ্যে জানো তিন ঘন্টা পরীক্ষা হবে তোমাদের একশো নম্বরে। এখানে বহু নির্বাচনী অংশে পনেরোটি প্রশ্ন আসবে, পনেরোটি প্রশ্নের প্রতিটির জন্য এক করে পনেরো মার্ক থাকবে। এখানে দেখো যে একটি প্রশ্ন আছে, বাংলা অঞ্চলে পাণ্ডু রাজা ডিবিতে কোন সংস্কৃতির বিকাশ ঘটেছিল? এখানে চারটে অপশন আছে, যেখানে সেটি সঠিক মনে হবে সেটি তোমরা খাতায় লিখবে। ওকে, যেটি সঠিক মনে হবে সেটি তোমরা খাতায় লিখবে। এরকম পনেরোটি প্রশ্ন, পনেরোটি তোমরা প্রশ্নটি দেখে নিতে পারো, কারণ এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা জাস্ট ভিডিওটি স্ক্রল করে করে নিচের দিকে চলে যাব, তোমরা প্রশ্নগুলো তুলে নিয়ে খাতায় সেখান থেকে বাসায় বসে বসে প্র্যাকটিস করতে পারো। চার নম্বর প্রশ্ন, পাঁচ, ছয়, এখানে একটি উদ্দীপক আছে, সেই উদ্দীপকের আলোকে আবার দুইটি প্রশ্ন, সাত, আট, নয়, তিনটি প্রশ্ন। তারপর এখানে প্রকল্পভিত্তিক কাজের বৈশিষ্ট্য কি, এখানে আরেকটি উদ্দীপক আছে, সে উদ্দীপকের আলোকে এগারো, তারপর এখানে বারো, তেরো, চোদ্দ, পনেরো, টোটাল পনেরোটি এমসিকিউ টাইপ প্রশ্ন, মানে যেখানে অপশন থাকবে এরকম পনেরোটি প্রশ্ন, সেটি পনেরোটির জন্য পনেরো মার্ক পেয়ে যাবে। তারপর হচ্ছে এক কথা উত্তর দাও, জানি যেগুলো হচ্ছে প্রশ্ন তোমাদের এক কথা উত্তর দেওয়া যায়, মানে এক লাইনে অ্যান্সার করা, যেরকম দশটি প্রশ্ন থাকে প্রতিটির জন্য এক মার্ক করে দশ মার্ক থাকবে। তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্নে বলা হচ্ছে বাংলা জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কত, মোট আসন সংখ্যা এখানে লিখে দিবে, তাহলে তোমাদের এক মার্ক পেয়ে যাবে। এখানে টোটাল দশটি প্রশ্ন, তোমরা চাইলে ভিডিওটি স্টপ করে করে খাতায় লিখে নিতে পারো। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের সিলেবাস এবং মানবন্টনের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যারা ইতিমধ্যে দেখোনি তোমরা চাইলে সেই সিলেবাস এবং মানবন্টন দেখে নাও, কারণ সেই সিলেবাসের আলোকেই প্রশ্ন করা হবে, সিলেবাসের বাইরে কিন্তু কোনো প্রশ্ন করা হবে না, সিলেবাস কিন্তু শর্ট করে দেওয়া হয়েছে। তোমরা চাইলে ক্লাস সেভেনের একটি প্লেলিস্ট আছে আমাদের চ্যানেলে, সেখানে তোমাদের সিলেবাস এবং মানবন্টনের ভিডিও দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দশটি প্রশ্ন করা হবে, প্রতিটি দুই মার্ক করে বিশ নম্বর রয়েছে। এখানে দেখতে পারো প্রশ্নগুলো কিন্তু তিন বা চার লাইনে অ্যান্সার করা যায়, এরকম দশটি প্রশ্ন আছে, দশটি অ্যান্সার করা লাগবে। তোমরা ভিডিও স্টপ করে কিন্তু দশটি প্রশ্ন দেখে নিতে পারো। যেমন সংবিধান কাকে বলে, এখানে সংবিধান সংজ্ঞাটা লিখে দিলে তোমরা কিন্তু দুই মার্ক পেয়ে যাবে। ব্লু ইকোনমি বলতে কি বোঝায়, জাস্ট দুই তিন লাইনে ব্লু ইকোনমি সম্পর্কে লিখে দিলেই চলবে, ঠিক আছে। এরকম বিশ নম্বর পেয়ে যাবে এখানে। তারপর ক বিভাগে রয়েছে, খ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপটবিহীন, এখানে কোনো প্রেক্ষাপট থাকবে না, মানে কোনো উদ্দীপক থাকবে না, এরকম তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, বর্ণনা করতে হবে। এখানে প্রতিটির জন্য পাঁচ মার্ক তোমরা পেয়ে যাবে, একের অ্যান্সার করলে পাঁচ, দুইয়ের অ্যান্সার করলে পাঁচ, তিনের অ্যান্সার করলে পাঁচ, তিনটাই অ্যান্সার করা লাগবে, তিন পাঁচা পনেরো নম্বর এখানে বরাদ্দ থাকছে। তারপর রচনামূলক অংশ, যেখানে উদ্দীপক থাকছে, প্রেক্ষাপট নির্ভর উদ্দীপক, একটি উদ্দীপক থাকবে, সেই উদ্দীপকের আলোকে দুইটি প্রশ্ন করা হবে, ক খ, প্রতিটির জন্য চার মার্ক, ক এর জন্য চার, খ এর জন্য চার মার্ক, এবার টোটাল ক খ দুইটার জন্য চার চার আট মার্ক রয়েছে। এভাবে ষাটটি উদ্দীপক থাকবে, ষাটটি উদ্দীপক সব প্রশ্ন থাকবে, ষাটটির মধ্যে পাঁচটি প্রশ্নের অ্যান্সার করা লাগবে, পাঁচ আটা চল্লিশ নম্বর তোমরা এখানে পেয়ে যাবে। সেক্ষেত্রে বন্ধুরা আমরা জাস্ট প্রশ্নগুলো ভিডিওটি স্ক্রল করে করে সামনের দিকে দেখিয়ে নিচ্ছি, তোমরা চাইলে খাতায় উদ্দীপক এবং প্রশ্ন লিখে নিতে পারো এবং বাসায় বসে বারবার প্র্যাকটিস করতে পারো, কারণ এই প্রশ্নগুলো থেকে সরাসরি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে পরীক্ষায়। তোমরা চাইলে এই প্রশ্নগুলো খুব মনোযোগ সহকারে বাসায় প্র্যাকটিস করতে পারো।
এখানে টোটাল পাঁচটি প্রশ্ন আছে, তবে পরীক্ষায় তোমাদের ষাটটি প্রশ্ন হবে, ষাটটির মধ্যে পাঁচটি প্রশ্ন অ্যান্সার করা লাগবে। সেক্ষেত্রে বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দেবে যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যেকোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।